হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা ক্লাসিক নেট গজ কাপড় দেখবো।
ক্লাসিক নেট গজ কাপড় দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, এখন সেটাও দিতে হচ্ছে না। শুধু ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। এগুলো অনেক কালার আছে, দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা এখান থেকে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা যে কোনো জায়গা থেকে, একদম গ্রাম মহল্লায় যে কোনো জায়গাতে আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি নিতে পারছেন। তো এই সুযোগটা যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই ছবিগুলো দিলে দেন, দিলে তাহলে সুন্দর হবে।
এগুলোর গজ কত করে দিবেন ভাইয়া?
আপনি এগুলো তো আগে আমরা বিক্রি করেছি চারশো সাড়ে চারশো টাকা গজ, আজকে দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা গজ।
আচ্ছা, অনলি দুইশো বিশ টাকা পার গজে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
অফার দাম একদম। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে মেলে দেখাই দিচ্ছি যেন আপনাদের ভুল না হয় অর্ডার করতে, ঠিক আছে?
অর্ডার করতে।
মাত্র দুইশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন চারশো পাঁচশো টাকা গজে নেট, ঠিক আছে? এগুলো হলো original classic net. Classic net মানে চারশো পাঁচশো টাকা গজ, সেটা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন
একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন একদম অফারে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা তাই কেউ মিস করেন না।
এই যে
কালার আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন ব্ল্যাক,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার। দামটা যেহেতু কম দুইশো বিশ টাকা, ক্লাসিক নেট সবসময় একটু দামটা বেশি হয়।
এই যেটা হলো জাম কালার,
আর এগুলো সেম কালারের উপরে সেম কালার সুতা এবং পালের কাজ করা আছে, এই কারণে কিন্তু আপনারা এটা দিয়ে শাড়ি করলে আরও বেশি ভালো লাগবে। শাড়ি, গাউন, লেহেঙ্গা যে কোনো ড্রেস করলেই ভালো লাগবে। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, দেখেন খুবই সুন্দর, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। ফুল ঠিকানা দেওয়া থাকবে, আপনারা লোকেশনে আসলে লোকেশনে এসেও কিন্তু দেখেও নিয়ে যেতে পারবেন যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন। এছাড়া যারা দূর থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এই যে এই কালারটা দেখেন,
এটা হলো একদম রেড, ডকডকা রেড কালার।
একদম লালের মধ্যে খুব সুন্দর,
এগুলো ছয় গজ হলে শাড়ি হবে বলে, ঠিক আছে? যারা শাড়ি পরার পছন্দ করেন, শাড়ি পরতে ভালোবাসেন, তারা এগুলো নিতে পারেন। অনেক কাপড় আছে জরি মরি ভরানো শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকাতে শোরুম থেকে কিনে নিয়ে আসে।
কিনে নিয়ে যায়।
তো ওখান থেকে ওই শোরুম থেকে না কিনে এটা যদি আপনি তেরোশো পঞ্চাশ টাকাতে একটা শাড়ি কিনেন, শোরুমে গেলে দশ হাজার টাকা লাগবে, তাও মিলাতে পারবেন না, এত সুন্দর কাপড় এগুলো।
আসলে এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন।
এগুলো অফারে দিয়ে দিচ্ছি এগুলো যারা কিনতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা বলি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, একদম ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দিবেন। পুরো অল ওভার দেখেন পিটানো কাজ এগুলো,
পুরাটা জুড়ে একদম কাজ করা এবং একদমই ইউনিক ডিজাইন,
ঠিক আছে? মানে কয়েন যাকে বলা হয় পয়সা পাত্রির থেকেও মোটা কাজ, কত কাজ দেখেন, অল ওভার কাজ, মাত্র দুইশো বিশ টাকা গজ।
অনেক সুন্দর। অনলি দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এগুলো ভাইয়ারা সব থেকে আরও অনেক দামে সেল করে, তবে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র দুইশো বিশ টাকা পার গজে। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
রেট এর আগেও একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আর একটা ডিজাইন, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে এক একটা এক এক ধরনের ডিজাইন, কালার হয়তো এক, কোনো ডিজাইন আলাদা আলাদা আছে। এটা হলো পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখেন খুবই সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। কালার কম্বিনেশন অনেকগুলো, আপনারা যেইটা ভাল লাগবে এখান থেকে যতটুকু লাগবে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে ফলসও আছে, ম্যাচিং ফলস দিয়ে যদি সেট করে নিতে চান সেটাও নিতে পারবেন এবং তার পাশাপাশি আরও যদি কোনো কালেকশন লাগে আপনারা অর্ডার করতে পারেন।
ফলস খালি একশো টাকা গজ।
তো যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। এবং আপনারা যদি সরাসরি আসতে চান চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে সাতশো ছ ম্যাচিংয়ে বগুড়াতে এসে আপনারা সরাসরিও নিয়ে যেতে পারবেন। এটা ফোন নাম্বার হচ্ছে zero one seven double six double seven three two seven eight. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।